সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে ছটা দশ, একটু হাঁটতে যাব। চল বেরোবো। গাড়ি করে নাকি?
গাড়ি ঢুকে না, আজ একটু দেরি হয়েছে, আউশ গ্রাম ওইদিকে লোড দিয়েছে। আসছে বাবু।
ঠিক আছে, আজকে একটু এইদিকে চলে এলাম, বান্দিগোড়ার ভিতর থেকে হয়ে শ্রীরামের এই মোড় থেকে বাঁ দিক হয়ে বাস স্ট্যান্ড হয়ে চলে যাব। ছটা পঁয়ত্রিশ, এই ফিরে এলাম। জয় রাধা মাধব, জয় শ্রীরাম, জয় জগন্নাথ। নটা পনেরো, এই স্নান কমপ্লিট করলাম। হয়েছে? আরে বাবা, ঠিক আছে। শরীর মন একদম চাঙ্গা। না আজকে বেশ তোমার ড্রেসটা একটু ভালো লাগছে, মনে হচ্ছে না একটু ঝকমক ঝকমক করছে। খুব সুন্দর ড্রেসটা হয়েছে। কালকে পরে এসেছিলে না? কালকে খেয়াল করিনি তাহলে। আজকে সকালবেলায় ঝাড়াম করে একবার মনে হলো বেশ ভালো লাগছে না? হ্যাঁ
ওই জিনিসটাই ভালো।
হ্যাঁ, বেশ বেশ বেশ, ঠিক আছে, মন চাঙ্গা রাখো।
গুড মর্নিং সকলকেই, সকলেই আশা করি ভালো আছেন। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। কাকু টিফিন হয়ে গেছে। আজকে হচ্ছে পরোটা, ডিম, শসা আর দই। কাকু
হুম।
এই ডবল ইয়ে কুসুমগুলো রোজ রোজ খেলে হবে, খুব বারণ করেছিল এখান থেকে দিবি না, কুসুমটা বের করে নেবে।
একটা একটা খাবেন, একটা
রাখা যাবে না তো, তোমার গলে গেছে তো, হাফ বয়েল তো, রাখবো কি করে? আর ছড়িয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। ওষুধটা খেলেন?
হুম, ছড়িয়ে যাবে।
হুম,
দইটা বের করে রেখেছিল তো।
হ্যাঁ হ্যাঁ, এসে বের করেছিলাম।
এই হুম, আজকে ঠিক আছে। ঠান্ডা হলেই সঙ্গে সঙ্গে গলায় চোট হয়ে যায়। হুম, আজকে দইটা আগে এসেই বের করবে।
হুম।
বেশ, কি রান্না করবে আজকে?
রান্না মাছ তো নেচাটা আছে, মাথা আছে, ওতে হয়ে যাবে।
এই হবে।
সবজিটা বাজার থেকে আনা বারণ, ওখানে প্রচুর দাম সবজি।
বাজার থেকে আর এনে কি হবে, বাজারেও দাম।
কিন্তু এইখানে
হয়তো দিলীপ দা কালকে গিয়েছিল, গিয়ে বলে চল্লিশ টাকার নিচে কিছু নাই।
না, এখানেও তো তাই।
হ্যাঁ, তাহলে এখান থেকে নে, তাহলে দামই তো নেবে, এরাও তো লাভ করবে দুটো।
ঠিক আছে, তাহলে অল্প করে নিয়ে আসি, মানে আজকেকার মতন।
হ্যাঁ, এরাও তো লাভ করবে। তাহলে ঠিক আছে, আমাদের লাগবে একটুখানি। আর কালকে আবার
ওইটা বলছি একটুখানি আজকেকার মতন।
হ্যাঁ নিয়ে আসো। আর কালকে আবার কলকাতায় যাবো কাজে, অবশ্য দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবো।
তাহলে মাছের ঝোল ভাত করে দিলেই হবে।
হুম হুম, মাছের ভাত একটা কিছু করে দাও।
দুপুরে মাছের ঝোল ভাত করে দিলেই হবে।
বেশ।
আর ঠেকুয়াটা আজকে বিকালে ভাজবো, তাই তো?
হ্যাঁ, কল্যাণী সেদিন বললো, খারাপ লাগলো, কাকু আমার জন্য ঠেকুয়া আনে, তোমরা তো এখানে খাও না।
হুম হুম
বললো আমি তো খাই, মনে ওরা খায় না, ওরা পছন্দ করে, অতটা ইয়ে করে না।
হুম।
ওরা আমি তো খাই, আমার খুব ভালো লাগে। আমি বেশ, তাহলে এর পরের দিন দেবো। আজকে কল্যাণীর জন্য কটা নিতে হবে, আর রূপমায়ের জন্য নিয়ে যাবো, অনেকদিন ধরে করেছি।
আচ্ছা ঠিক আছে।
বেশ, ঠিক আছে। আরে এত বেলা করলি কেন জল দিতে? আর একটু সকালেই দিবি বাবু।
লেট হয়ে গেল আসতে আগে।
হ্যাঁ, লেট হয়ে গেছে, গাড়ি ঢুকতে দেরি হয়েছে, বুঝতে পারছি। হুম, রোদ উঠে গেছে না? বেশ, ঠিক আছে, এখন হালকা করে দিয়ে দাও জল, নিয়ে বিকেলে আবার দিয়ে।
হুম, হালকা
হ্যাঁ,
গাছগুলো সেই তুলে দিলাম, ঘাস বেরিয়েছিল, গাছগুলো বেরিয়েছিল।
খুলে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো করে ঝাঁটটা দাও আর জলগুলো দিয়ে দাও সাটাসাট করে। ওই তুলসী গাছটা উঠেছে মনে হচ্ছে না? হ্যাঁ, যাক।
এই যে চিরণ কুমার, তুমি সেদিন আসো নাই?
হ্যাঁ, না সেদিন ছিলাম না আমি।
হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
গরু কিনতে।
গরু কিনতে? দুধের গরু?
হ্যাঁ, দুধের গরু।
ও, তোদের বাড়িতে আছে নাকি গরু?
না, এখন ছিল না, কিনলাম আবার। বাচ্চা কিনলাম এখন এই।
হ্যাঁ,
বাচ্চা ওই এক বছরকার।
বাচ্চা কিনলি? এক বছরের বাচ্চা, এবারে ওটা বড় করবে।
হ্যাঁ, মাস ছয় পরে গায়ে পড়ে যাবে। যে সঙ্গে আনতে গেছিলাম দুটো ছেড়ে গেছে।
কোথায় থেকে আনলি? সুখবাজার?
হ্যাঁ।
নিচে বসেছিলি
অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা।
কেন?
কারণ পচার জন্যই তো আসা, তোর জন্য তো আসা নয়,
আরে মিথ্যা কথা, মিথ্যা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পচার জন্যই তো আসা।
কথা। এসেছে মিনিট পনেরো হলো, লালটু বললো। এই মিথ্যা কথা বলতে বলতে ওর দোষ নেই, ওর দোষ নেই।
কিসে পনেরো মিনিট এসছি আমি, পনেরো মিনিট এসেছি।
হ্যাঁ, ওর দোষ নেই, ওর অভ্যাস
বলুন তো, প্রায় প্রায় এক ঘন্টা।
এই এই এক ঘন্টা তো আমিও আসিনি, তখন তো এসে বসে দেখলাম কেউ নেই।
মিথ্যা কথা। আর তাহলে তাহলে ওই জন্য বললাম
তা হতে পারে, বাঙালি না, দশ মিনিটটাকে এক ঘন্টা হতেই পারে, অসুবিধা কি আছে?
না, বিধু এরকম করে।
আমি আমি এসেছি দশটা সাতাশে,
দশটা সাতাশে। এই দেখো ফৌজি ভাই একদম ঘড়ি ধরে
এখন এক ঘন্টা হয়নি।
আর আমি এসছি এগারোটা চোদ্দতে,
চলে। তুমি এগারোটা চোদ্দো, এখন বাজে এগারোটা কুড়ি।
এখন এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি।
নিচে একটু বসেছিলাম।
কুড়ি হয় নাই, সতেরো আঠেরো হয়ে যায়।
ও তো নিচে একটু
একটু বসেছে
ও নিচে
ছিল।
নিচে, একটু বসে নিচে দুজনে মিলে একটু গল্প হলো, সঙ্গে লালটু, একটু একটু হাসি ঠাট্টা হলো খানিক।
একটু বসেছিল। আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। এই বাবুর জন্য একটু ফ্যানটা চালিয়ে দিই, পচা বাবুর গরম লাগছে না?
হ্যাঁ, শুধু পচে বলে ও এসে বললো হা বুঝু বলছে।
ও বিধুবাবু, না বিধুবাবু ঠান্ডা লেগে যায়, ও ঠান্ডার ধাত আছে।
না, ও এসেই বলে ভিতরে যখন ঢুকছে, শোনেন, ভিতরে যখন ঢোকে না তখন বোঝা যায় যে গরম লাগছে না ঠান্ডা।
হুম,
না লাগছে ওটা এটা তো অস্বীকার করার কিছু নাই, এটা অস্বীকার কি করবো?
তো বাইরে তো গরম আছে, বাবারে বাইরে আজকে একেবারে সূর্যদেব
ওসব ড্রামা আমি করার ছেলে নয়, সোজা কথাটা সোজা করে বলি, কিন্তু এটা আমি নিতে পারি না।
জেগে উঠেছে বাইরে। হ্যাঁ,
কিছুক্ষণ নেওয়ার পর আমাকে অসুবিধা হয়, অস্বস্তি লাগে।
হুম হুম, প্রথমে আরাম লাগে, পরে অস্বস্তি লাগে নিয়মিত।
যেটা ঘটনা সেটা। হ্যাঁ, তবে এই মাংস খেতে তো ভালোই লাগে, এক কেজি মাংস মনে হয় খেয়ে দেবো, তারপর সাতবার দিতেও পায় না।
আর না, আর পারবি না এক কেজি মাংস খাওয়া আর।
হ্যাঁ, কথা মানে বলছি আর কি।
হ্যাঁ
এখন আড়াইশো মানে অনেক।
হুম হুম, দেখে দিও, নিয়েছো?
আমার খুব ভালোবাসতো বাচ্চারা, চরম ভালোবাসতো।
বেশ।
বিদু কদিন আসিস না কেন?
চা পর্ব শেষ হলো বারোটা পাঁচ।
তখন বাড়িতে একটা লাউ গাছ লাগালে সবার ছোট ছোট উঠে যেত, আর চারিদিকে লাউ,
তখন গাছ কত হতো বাড়িতে, ওইটু
জায়গাও প্রচুর না, চারিদিকে তো জায়গা।
চারিদিকে জায়গা।
আরে দু কাটা আড়াই কাটা জায়গা, তার মধ্যেই যে গাছ লাগিয়েছে।
ইয়ে আমার বাড়ি থেকে হাসিপুরের রাস্তায় বাস দেখতাম, এবার বুঝে নেবে ব্যাপারটা।
হ্যাঁ হুম, বাবা একটা বাজে পাঁচ, একটা বাজারে তো খাবার বেড়ে দিয়েছ? বাবা তাড়াতাড়ি, জলদি জলদি। কি ব্যাপার, কাজ আছে কোনো নাকি? হ্যাঁ বেশ, পুজোর গোপাল সেবা হয়ে গেছে তো? মুনমুন চলে গেছে?
সাড়ে পাঁচটা বাজলো, স্নানটা সেরে নিলাম, চা বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে আমার। চাটা খেয়ে লাড্ডু এখন আসেনি মনে হচ্ছে, তারপরে বেরিয়ে পড়বো। সকাল থেকে হাঁটা হচ্ছে না কি জানি। এই যে আমার চা রেডি। অনেকক্ষণ ভিজে গেছে, ভিজাটা একটু বেশি হয়েছে, কড়া হয়ে গেল। দুটো বিস্কুট, ওহো, জিনিসগুলোকে চারটে থেকে আধা ঘন্টার মতন ওই এক্সারসাইজ আছে সেটা করি, তিনটে স্টেপ আছে, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে। আফটার অপারেশন যেটা দিয়েছিল সেটাই করি। সেটা করার পরে স্নান করলাম, করে এবারে চাটা খেয়ে বেরোবো। এখনও খোলেনি দোকান, যাই বেরিয়ে পড়ি, হেঁটে হেঁটেই যাবো আজকে, হাঁটাটা হয়ে যাবে। ওরে এখনো আসে নাই? ফোন করেছিলি? ও তোকে ফোন করেছিল?
হ্যাঁ,
ও
কার কার মুরগি আছে,
হ্যাঁ,
কার কার মুরগি আছে?
আচ্ছা আচ্ছা। গরম সাংঘাতিক না, গাড়িটা নিয়ে যাওয়াই ভালো নাকি? এই হেঁটে হেঁটে যাওয়া ঠিক হবে না। এই স্কুটিটা বের কর। এত ক্লান্তি লাগছে কেন গরমের চোটে? রুমালটা নিয়েছি না।
এটা একটু তেল দিয়ে দিস তো, এটা খুব জাম হয়ে গেছে দরজাটা, বুঝলি? তেল বা মোবিল দিয়ে দিবি একটু। ভাবলাম হেঁটে ওই তো তাড়াতাড়ি বেরোলাম, বাইরে বেরিয়ে দেখি উড়ে বাবা রে, একদম স্ট্রোক হয়ে যাবে।
হ্যাঁ কি হাসবি? দেখ বাইরে এখান থেকে মানিকের এখান থেকে হেঁটে আসলাম, চেয়ারটা বার করতে গেলাম, উনি ভাবলাম উনি যে আগুন হয়ে আছে, ওই সাইডে গেলেই এখানে তবু একটু আরাম লাগছে, কিন্তু এখানে তার আগে একবার অবস্থাখানা দেখ গা কি অবস্থাটা,
হ্যাঁ, এখানে একটু আরাম আছে। না বাবা, হ্যাঁ আমি আমি ভাবলাম যে ওই দিক দিয়ে হেঁটে পাড়ার মধ্যে দিয়ে এখানে আসবো, নিয়ে বাইরে বেরিয়ে দেখি উড়ে বাবা,
কঠিন ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে যাচ্ছি, দেখ কি অবস্থা।
নিয়ে আবার স্কুটিটা নিয়ে তারপর বেরোলাম।
হাওয়াটা দিলে তবুও ঠিক আছে, হাওয়াটাই তো গাছের পাতা যেমনটা।
হ্যাঁ হ্যাঁ, কি অশোক, কি খবর?
এই তো দাদা চলে যাচ্ছে।
হ্যাঁ
দাদা আমাকে মুরগি নিতে যাবে।
হ্যাঁ চলে আসিস এগারোটা দশটা এগারোটার সময় চলে আসবি। পচা আছে তো আমার এখানে, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত গল্প হবে, ওই সময়টা বসে গল্প করি। পচা আছে, বিদু আছে, হ্যাঁ দুই বিয়ে মিলে চলে আসবি।
এখানে ছিলেন তো, বসে গল্প করছিলেন না?
এখন তো মোড়ে, এই সময় তো যায় আর কি মোড়ে। হ্যাঁ, আর এই সকাল থেকে বাড়িতে, হ্যাঁ সবাই আসে।
সবাই আসে, আড্ডাও হয়, গল্প হয়,
তবে কালকে, হ্যাঁ কালকে কলকাতায় যাবো, কালকে আর কেউ আসবে বলে মনে হয় না। এই গল্প গুজব হয়। আর এই গরমের মধ্যে যাবো কোথায়? আজকে ভীষণ গরম।
আর প্রচন্ড গরম।
মেয়ো চা খাওয়ালে? টাইম হয়েছে। হ্যাঁ,
অনেকদিন পর,
অনেকদিন পরে চেয়ারে বসা দেখলে, মানে সন্ধে, হ্যাঁ মাঝে মাঝে সকালের দিকে এসে মাঝে মাঝে বসি, কোনো সময় মন হলো তো।
আমি দেখলাম সকালে তুমি আসতে
আর এই সময় এসে অশোক এসছে বলে বসলাম আর কি। হ্যাঁ, নাহলে এতক্ষণ উঠে যেত। আজকে আলামারা হয়ে গেছে আমি, আর ভালো লাগছে না। তোরে হ্যাঁ রে, কটা শাড়ি ছিল? তুই পাঁচটা বললে বললে চারটে ছিল।
কটা দিয়েছে?
দেখ তো শাড়িগুলো দেখলেই তো পেয়ে যাবি, আর নাহলে ব্লগটা দেখতে হবে।
ব্লগে দেখলেই তো বোঝা যাবে।
হ্যাঁ ব্লগটা দেখিস তো, ওই দিনে কটা ছিল। আরে বিশাল ক্লান্ত, মমি চলে গেছে।
না আছে
আচ্ছা
পাঁচটা
আটটা বাজছে, আটটা ছিল মনে হচ্ছে তো।
মনে হচ্ছে আমার আমার
দেখে নিবি ভালো। হ্যাঁ কালকে ভালো করে ঠান্ডা মাথায় দেখবি শাড়িগুলো, দেখলেই তুই বুঝতে পেরে যাবি।
ব্লগটা দেখতে হবে, ব্লগটা দেখলে বোঝা যাবে।
আর ব্লগটা দেখে নিবি, ব্লগটা খেয়াল করে দেখো। বেশ। আরে
জানলা বল লাগালাম।
ও জানলাগুলো লাগাচ্ছিলে, এখানে লাগিয়েছে সব?
হ্যাঁ
গুড, বেশ। এই শেষ হয়ে গেলাম।
ঠিক আছে,
খাবার দাও। আর ইয়ে ঠেকুয়া বানিয়েছ? হ্যাঁ কই বললে না?
এসে বানিয়ে নিয়েছি।
ও।
ও ঠিক আছে, কালকে একটু সকাল সকাল এসো। ঠেকুয়া ঠিক আছে, ওই কল্যাণীর জন্য অল্প কিছু দিয়ে আর বাকিটা বেশ আমার খাবারটা দিয়ে দাও। একসঙ্গেই চলে যাও তোমরা নাকি? তো হয়ে গেল।
খাবারটা দিয়ে চলে যাবো তো?
হ্যাঁ আবার কি, হ্যাঁ আমার খাবার দিয়ে দিলেই তো হয়ে গেল।
তাহলে একসঙ্গে
আর ওইদিকে দরজা ফরজা সব লাগিয়ে দাও। ম্যানেজার বাবুর খাবার তো টেবিলে থাকবে, ও খেয়ে নেবে এসে, আর আমি খেয়ে নিই। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি সকলেই, ভালো থাকবেন।